আবারও নেশাবিরোধী অভিযানে সাফল্য পেল দামছড়া থানার পুলিশ। প্রায় সত্তর হাজার টাকার বিলিতি মদ উদ্ধার করে দামছড়া থানার পুলিশ। চোদ্দই জুন শুক্রবার দুপুর আনুমানিক বারোটা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার পানিসাগর মহকুমার অন্তর্গত দামছড়া এলাকার বংশুল নাকা পয়েন্টে চেকিং চলাকালীন সময়ে পুলিশ একটি গাড়িতে তল্লাশি চালায়। M Z zero one W triple seven six নম্বরের এই গাড়িতে তল্লাশি চালিয়ে মোট চারশো বাইশটি কেনে বিলিতি মদ উদ্ধার করে পুলিশ। সেই সাথে গাড়ি চালককেও আটক করে পুলিশ। জানা যায়, ওই ব্যক্তির নাম ভানলাল পেকা, বাড়ি মিজোরামের কাহানমান এলাকায়। দামছড়া থানার অফিসার ইনচার্জ সঞ্জয় মজুমদার জানান, উদ্ধার করা বিলিতি মদের মূল্য সত্তর হাজার টাকা। বর্তমানে ওই ব্যক্তি দামছড়া থানার হেফাজতে রয়েছে। দামছড়া থানার অফিসার ইনচার্জ সঞ্জয় মজুমদারের নেতৃত্বে আবারও নেশাবিরোধী অভিযানে সাফল্য পেল দামছড়া থানার পুলিশ।
আজকে দামছড়া থানাধীন বংশুল নাকা পয়েন্টে চেকিং করার সময় M Z zero one W triple seven six নম্বরের একটি গাড়িতে চেকিং করে আহ, মোট চারশো বাইশটি কিংফিশার can বিয়ার উদ্ধার করা হয়। এই গাড়িটি সমেত মালগুলিকে আমরা সিজ করি এবং আহ, মিজোরামের আহ, ভানলাল পেকা নামে একজন লোককে আমরা আটক করে থানাতে নিয়ে আসি। চারশো বাইশ বোতল আহ, যে can বিয়ার, এগুলোর আনুমানিক বাজার মূল্য প্রায় সত্তর হাজার টাকার মতো।